আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখেন, আজকে নুডলস রান্না করব। তো এখানে ভেজিটেবলসগুলো সুন্দর করে কেটে নিয়েছি। আর এইদিকে হচ্ছে আমি এখন পানি দিয়েছি নুডলসটা এবং ভেজিটেবলসগুলো সিদ্ধ করার জন্য। এখন ভেজিটেবলসগুলো দেওয়া হয়েছে, তারপর এখানে আবার নুডলস অ্যাড করে দেবো। ভেজিটেবলসগুলো একটু সিদ্ধ হলে হালকা যতক্ষণ কালারটা যত ঠিক থাকে ওইরকমভাবে বয়েল করে নিব। এই যে এখন আমি ফ্ল্যাট নুডলস দিয়ে দিচ্ছি। ফার্স্টে ফ্ল্যাট নুডলস, পরে আবার আমি একটা কোকোলা নুডলস অ্যাড করি। আমার ছেলে দেখেন কি অবস্থা, এত দুষ্টুমি করে যা বলার বাইরে। আমার ছেলে খুবই দুষ্টুমি করে। এই যে এখন কোকোলা নুডলস নিচ্ছি, এটা মাঝখান দিয়ে হাফ করে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ চুলাটা হাই হিটে রেখে নামিয়ে ফেলব। এই যে দেখেন নুডলসের কালারটা, ভেজিটেবলসের কালারগুলো। এখন আমি এটা একটু পানিটা ঝরতে দিয়েছি নুডলসের। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং হচ্ছে গ্রিন চিলি। আর এখানে আমি একটা হাঁসের ডিম নিয়েছি। এখন আস্তে সবগুলো একসঙ্গে মিক্সড করে রাখবো। এখানে কিছু মশলাও নিয়েছি, প্যাকেট মশলা, আর সাথে সয়া সস এবং টমেটো কেচাপও অ্যাড হবে। এই যে প্যানে আমি তেল দিয়েছি। এখন ফার্স্টে আমি কিছু গার্লিক কুচি অ্যাড করব, তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখন কিছুক্ষণ নেড়ে পেঁয়াজটা কিন্তু একদম লাল হবে না, জাস্ট হালকা একটু ফ্রাই হবে। এখন আমি ডিমটা ডিমটা অ্যাড করে দিই। এখানে ডিমটা স্ক্রাম্বল করে নিচ্ছি আর কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি, সাথে একটু লবণ অ্যাড করেছিলাম। নুডলসটা দিয়েছি, সাথে অল্প একটু লবণ। আর এখন এই যে দেখেন এখানে কিছু সস আর হচ্ছে মশলা অ্যাড করে দিয়েছি। এখানে কেচাপটা অ্যাড করা বাকি আছে, লাস্টে কেচাপটা অ্যাড করে দিই। দেখেন দেখতে কিন্তু খুবই সুন্দর এসেছে এবং ভেজিটেবলসের কালারগুলো কিন্তু নষ্ট হয়নি, কালারগুলো একদম ঠিক আছে, যেমন রাখতে চেয়েছি ঠিক তেমন। এই যে লাস্ট এখন কেচাপ অ্যাড করে দিব এখানে। কেচাপটা যদি আমি একটু কমই দিই পরিমাণে, কারণ আমার হাজব্যান্ড আবার ডায়াবেটিস আছে, তো সেই জন্য একটু কম দিই। এই যে দেখেন আমার নুডলসের ফাইনাল লুক কেমন হয়েছে জানাবেন সবাই কমেন্ট করে। গাইস, আমি আজকে আমার হাজব্যান্ডকে নুডলস বানিয়ে খাইয়েছি আর সে আমার জন্য একটা ড্রিঙ্কস বানিয়েছে, খুবই মজা হয়েছে। আল্লাহ হাফেজ।